আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যারিস্টোফার্মা। তো অ্যারিস্টোফার্মা তারা কিন্তু প্রথম আলোর মাধ্যমে আজকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে, সেইটা নিয়ে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল সরকারি, বেসরকারি এবং সকল চাকরি সবার আগে পেতে, আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন দিয়ে রাখুন। তো আমরা এখন সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই যে অ্যারিস্টোফার্মার যে তাদের একই নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, জাস্ট খালি ডেটটা চেঞ্জ করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল ইনফরমেশন অফিসার পদে এটা দিচ্ছে career in Aristopharma. Career in Aristopharma. Aristopharma is a leading pharmaceutical company in Bangladesh. এটা একটা তাদের কমন কন্ট্যাক্টস থাকে, সেটা দিয়ে দিচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। তো এবিলিটি তারা কি দিয়েছে, আপনাকে কী করতে হবে, প্রথমে আপনার আবেদন করতে গেলে কী করতে হবে, তো মাস্টার গ্র্যাজুয়েট, এখানে কোনো কিছু সায়েন্স তারা উল্লেখ করে নাই, সায়েন্স লাগবে না। তা রয়েছে কি মেল সেল, অর্থাৎ পুরুষের জন্য লিমিট হচ্ছে 32 বছর সর্বোচ্চ লিমিট, সারা বাংলাদেশ কাজ করতে হবে। ক্যান্ডিডেট are having 1 থেকে 2 বছর আর ইয়ার্স অর্থাৎ সেলস অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনারা এই যারা আছেন, অভিজ্ঞতা আছেন, তারা আপনারা আবেদন করতে পারবেন। তো তারপরে আছে হচ্ছে কি আপনার ওয়ার্ক কি রেসপন্সিবিলিটি, আপনার তাদের এরিস্টো ফার্মার যে প্রোডাক্টগুলো আছে, নতুন নতুন প্রোডাক্ট আসবে বা নতুন প্রোডাক্টগুলো আছে, এগুলো ডাক্তারের কাছে শেয়ার করতে হবে এবং অর্ডার কালেক্ট করতে হবে দোকান থেকে, প্রেসক্রিপশন করাইতে হবে, প্রেসক্রিপশনের ওষুধগুলো লেখাইতে হবে। তো তারা এগুলো ইয়ে করতেছে, তো তারা এগুলো আপনার এই কাজগুলো করতে হবে আপনার। তারপর বেনিফিট, তারা দিচ্ছে benefit higher salary in industry and additional TA DA, yearly four bonus, foreign tour, extra incentive against achievement, তারপরে employee assistance fund, group insurance, life insurance, marriage allowance, child birth and school admission allowance, তারপরে smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit, prescription for many, অর্থাৎ আরও অন্য অন্য ইয়াগুলো আছে, সুযোগ সুবিধাগুলো তারা দিবে, এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনার এগুলো সব কিছু হওয়ার পরে আপনার যা কী করতে হবে, আপনাকে interested candidate are refer to walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎ করার জন্য আপনাকে ফাইভ অফিস, তাদের যে পাঁচটা অফিস আছে তাদেরও পাঁচটা অফিসের মধ্যে আপনার যাইতে হবে। তো অ্যাড্রেস এবং ডেটে টাইম অনুযায়ী। তো একটা আপডেট সিভি লাগবে, দুই কপি পাসপোর্ট ছবি লাগবে, national ID card and all academic certificate original photocopy, এগুলো নিয়ে আপনারা তাদের সাথে সেই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট দিনে আপনার সরাসরি সাক্ষাৎকার দেবেন। যদি চাকরি হয়, তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে চাকরি হওয়ার সাথে সাথে 30 তারিখে তারা কিন্তু ট্রেনিং প্রোগ্রাম করবে, একদিন বা দুই দিনে যাই করে ট্রেনিং প্রোগ্রাম করে তারপর আপনাকে পোস্টিং দিয়ে দিবে, তারা উল্লেখ করে দিয়েছে। তো আমরা দেখি তাদের ইন্টারভিউ টাইমটা এবং ডেটটা কোন অফিসে কত তারিখ। তো তারা ইন্টারভিউ শিডিউল হিসেবে দিয়েছে জানুয়ারি এই 27, 28 অ্যান্ড 29 জানুয়ারি, জানুয়ারি 27, 28, 29, 9টা থেকে 4টা PM 2025, জানুয়ারি 25, 28, 27, 28, 29 ঢাকাতে এরিস্টো ফার্মা প্রিন্সিপাল অফিস, 7 পুরানা পল্টন লেন, ঢাকা 1000। ঢাকাতে 28 তারিখে হচ্ছে গিয়ে যেসব নিয়ে যে ময়মনসিংহ নিবে মাতৃছায়া, দিগারকান্দা, কাদির মোড়, হ্যাঁ, আমরা তো আমিরতলা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ, এটাও 28 তারিখে নেবে। যশোরে নেবে হাউস নাম্বার 132, গুপ western side government college, Jessore, আপনার এটা নেবে 28 তারিখে। আবার 28 তারিখে বগুড়াতে হচ্ছে কি আপনার CO Azhar Ataur Rahman Khan, ground floor, house number 1457/0, Chowdhury lane, Kadir Thanthania, Bogura Sadar, Bogura. এবং রংপুরে নেবে house number 161, new Islambagh, RK road, Rangpur. তো 28 তারিখে ময়মনসিংহ, যশোর, বগুড়া এবং রংপুরে আপনার সরাসরি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার করে আপনারা ইন্টারভিউ দিতে পারেন। তো মোটামুটি এই ছিল। তো এরকম সকল ধরনের চাকরির খবর সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী ভিডিওটা আপনার ওয়ালেটে চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো সকল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমার এই চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি আবারও বলি, নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আসসালাম।